আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, ইউকে কোচিং এর পক্ষ হতে তোমাদের জন্য নিয়ে এসেছি ক্লাস নাইনের অনুক্রম ও ধারার পর্ব ছয়। আজকে আমরা অনুক্রম ও ধারা এই এই চ্যাপ্টারের হচ্ছে ধারা নিয়ে আলোচনা করব। আজকে আমাদের আলোচ্য বিষয় হচ্ছে ধারা। তো চলো প্রথমেই আমরা জেনে নিই ধারা কি। দেখো এখানে ধারা হচ্ছে কোনো কোনো অনুক্রমের পদগুলো যদি আমরা প্লাস দিয়ে যোগ প্লাস করি, মানে প্রত্যেকটি পদকে যদি যোগ করে দেই তাহলে সেটা হচ্ছে আমাদের কি হয়ে যাবে, ধারা। দেখো কোনো অনুক্রমের পদগুলো পরপর প্লাস চিহ্ন দ্বারা যুক্ত করলে একটি ধারা পাওয়া যায়। আমরা অনুক্রমের অনুক্রমের ক্ষেত্রে কি পড়েছিলাম, প্রত্যেকটি অনুক্রমের মান কিভাবে ছিল, প্রত্যেকটি অনুক্রমের মানকে আমরা প্রত্যেকটি পদকে আমরা কমা দ্বারা কমা দ্বারা চিহ্নিত করেছি, কমা দিয়ে দিয়ে দেন হচ্ছে লিখেছি। কিন্তু আমরা যদি এটাকে ধারা হিসেবে বিবেচনা করতে চাই তাহলে অবশ্যই অবশ্যই কমার পরিবর্তে আমাদের কি থাকতে হবে, কমার পরিবর্তে আমাদের এখানে প্লাস থাকতে হবে। যদি প্লাস থাকে যোগ করি আমরা প্রত্যেকটি পদকে তাহলে সেটা হচ্ছে আমাদের ধারা। তো দেখো এখানে একটা উদাহরণ দেওয়া আছে যে এক তিন পাঁচ সাত, এখানে দেখো প্রত্যেকটি পদকে আমরা প্লাস দ্বারা যুক্ত করেছি, তাহলে এটা হচ্ছে আমাদের কি ধারা। এভাবেও থাকতে পারে one minus three plus five minus seven, অর্থাৎ প্লাস বা মাইনাস যে কোনো কিছু দ্বারা যদি আমরা এটাকে যুক্ত করে দিই তাহলে হচ্ছে সেটা আমাদের ধারা। দেখো এরপরে কি আছে, আমাদের ধারাগুলো, ধারা হচ্ছে দুইটা, তোমাদের বইতে দেখবা ধারা হচ্ছে দুই ভাবে আছে, একটা হচ্ছে সমান্তর আর একটা হচ্ছে আমাদের গুণোত্তর। তো সমান্তর ধারা হচ্ছে কি, কোনো ধারার যে কোনো পদ ও এর পূর্ববর্তী পদের পার্থক্য যদি সমান হয় সেক্ষেত্রে ধারাটি হচ্ছে আমাদের সমান্তর ধারা। যদিও আমরা অনুক্রম করেছি, সমান্তর অনুক্রম ও সমান্তর ধারার মধ্যে তেমন কোনো পার্থক্য নেই, শুধুমাত্র হচ্ছে আমাদের অনুপাত অনুক্রমের ক্ষেত্রে হচ্ছে আমরা কমা ইউজ করি আর ধারার ক্ষেত্রে হচ্ছে আমরা প্লাস ইউজ করি। সূত্র প্লাস হচ্ছে এটার এনতম পদ, এনতম পদ এবং এ ডি এগুলো প্রত্যেকটা জিনিস আমরা আগের ক্লাসে পড়েছি, অনুক্রমের পড়েছি। তো একই জিনিস এখানে আমাদের দেখো যে কোনো ধারার যে কোনো পদ এবং তার পূর্ববর্তী পদের পার্থক্য যদি আমাদের সমান হয় তাহলে সেটা হচ্ছে আমাদের কি সমান্তর ধারা। সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের এনতম পদ নির্ণয়ের সূত্র কি ছিল, A plus N minus one into D. A হচ্ছে এখানে আমাদের ধারাটির প্রথম পদ আর ডি হচ্ছে আমাদের ধারার সাধারণ অন্তর। সাধারণ অন্তর কিভাবে বের করি আমরা এটাও প্রিভিয়াস ক্লাসে পড়েছি। পূর্ববর্তী পদটাকে যদি আমরা পরবর্তী পদ দ্বারা বিয়োগ করি সেক্ষেত্রে যদি আমাদের মানগুলো সমান আসে, অর্থাৎ একটা ধ্রুব সংখ্যা আসে, তাহলে সেটা হচ্ছে আমাদের সাধারণ অন্তর। তো দেখো এখানে সমান্তর ধারার ক্ষেত্রে আমাদের এনতম পদ নির্ণয়ের ফর্মুলাটা হচ্ছে A plus N minus one into D. এরপরে দেখো এনতম পদের সমষ্টি নির্ণয়ের একটি ফর্মুলা আছে। এনতম পদের সমষ্টি নির্ণয়ের ফর্মুলাটা হচ্ছে N by two two A plus N minus one into D. যদি কোনো ধারা দিয়ে তোমাকে দশতম পদের সমষ্টি বা বিশতম পদের সমষ্টি নির্ণয় করতে বলে, অর্থাৎ সমষ্টি নির্ণয় করতে বলে, আর সেই ধারাটা যদি আমাদের সমান্তর ধারা হয় তাহলে আমাদের সমষ্টি নির্ণয়ের সূত্রটা কি হবে, N by two two A plus N minus one into D. তো দেখো এখানে আমাদের এখানে আমাদের এ হচ্ছে কি, এ হচ্ছে ধারাটার প্রথম পদ, ডি হচ্ছে কি, ডি হচ্ছে সাধারণ অন্তর যেটা আমরা আগে জেনেছি, আর এখানে হচ্ছে আমাদের এন, এন হচ্ছে কি আমাদের তম পদ। অর্থাৎ যদি বলে তুমি দশটি পদের সমষ্টি বের করতে তাহলে এন এর মান কত হবে দশ, যদি বলে বিশটি পদের সমষ্টি বের করতে তাহলে তাহলে আমাদের এন এর মান কত হবে বিশ। তাহলে এন হচ্ছে কি, এন হচ্ছে আমাদের তম পদ, যতটি পদের সমষ্টি বের করতে পারবে সেটাই হচ্ছে আমাদের এন। আর এখানেও দেখো এন তম পদের ক্ষেত্রে যততম পদ নির্ণয় করতে বলবে এন এর মান ওই সংখ্যাটি হবে। এরপরে দেখো এখানে আমরা একটা উদাহরণ দিয়েছি এক তিন পাঁচ সাত, এই একই উদাহরণটা, যে এই উদাহরণটা আসলে সমান্তর ধারার একটা উদাহরণ। তো দেখো এখানে আমাদের সমান্তর ধারা নির্ণয় করাটা কিভাবে ছিল, যে যদি আমাদের সাধারণ অন্তরটা একটা ধ্রুব সংখ্যা আসে বা সাধারণ অন্তরের মানটা সমান আসে তাহলে সেক্ষেত্রে সেই ধারাটা হচ্ছে আমাদের কি সমান্তর ধারা। দেখো সাধারণ অন্তর বের করার হচ্ছে পূর্ববর্তী পদটাকে আমরা পরবর্তী পদ দ্বারা হচ্ছে কি করে বিয়োগ করি, এই যে পূর্ববর্তী পদ আর এটা হচ্ছে পরবর্তী পদ, পরবর্তী পদটাকে যদি আমরা পূর্ববর্তী পথ দ্বারা বিয়োগ করি, সরি এখানে পরবর্তী হবে, পরবর্তী পথটা হচ্ছে কত আমাদের, পরবর্তী পথটা হচ্ছে আমাদের এখানে প্রথম দুইটা নিয়ে যদি কাজ করি দেখো পরবর্তী পথটা হচ্ছে থ্রি থ্রি আর পূর্ববর্তী পথটা হচ্ছে আমাদের কত ওয়ান। তাহলে থ্রি থেকে ওয়ান যদি আমরা বিয়োগ করি তাহলে আমাদের কত আসে দেখো three minus one is equal to হচ্ছে আমাদের টু। তারপরে দেখো পরবর্তী দুইটা মান ফাইভ আর হচ্ছে আমাদের থ্রি, ফাইভ থেকে থ্রি কেও যদি আমরা মাইনাস করে দিই তাহলে আমাদের কত আসবে টু। এরপর যদি এই দুটি পদ নিয়ে কাজ করি ফাইভ আর হচ্ছে আমাদের সেভেন, তাহলে সেভেন থেকে ফাইভ চলে গেলেও আমাদের কত হয় টু। দেখো আমাদের সাধারণ অন্তর কি আসছে সমান বা ধ্রুব সংখ্যা, অতএব এটা হচ্ছে আমাদের কি ধারা, সমান্তর ধারা। এরপরে দেখো কি রয়েছে গুণোত্তর ধারা। গুণোত্তর ধারা সমান্তর ধারার মধ্যে একটি পার্থক্য, সেটা হচ্ছে সমান্তর ধারাতে ছিল আমাদের সাধারণ অন্তর আর গুণোত্তর ধারাতে হচ্ছে আমাদের সাধারণ অনুপাতটি সমান হবে। তো দেখো এখানে আমাদের কি বলা আছে, কোনো ধারার যে কোনো পদ ও এর পূর্ববর্তী পদের অনুপাত যদি সর্বদাই সমান হয় তাহলে সেটা হচ্ছে আমাদের কি ধারা, গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের দেখো এনতম পদ নির্ণয়ের ফর্মুলাটা কি ছিল, A R to the power N minus one. তো এখানে দেখো এ হচ্ছে কি, এ হচ্ছে আমাদের প্রথম পদ, ধারাটার প্রথম পদ, আর জি এখানে হচ্ছে সরি জি না, সাধারণ অনুপাত হচ্ছে আমাদের আর, আর কি হবে দেখো আর হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। সাধারণ অনুপাতটা হচ্ছে কি দেখো পরবর্তী যে পদটা রয়েছে তাকে যদি পূর্ববর্তী পদ দ্বারা ভাগ করি, ফলে যদি আমাদের মানগুলো কি আসে সমান আসে, সেক্ষেত্রে সেই অনুপাত সেটাই হচ্ছে আমাদের সাধারণ অনুপাত। সাধারণ অনুপাতের জন্য আমাদের দেখো যদি সাধারণ অনুপাতের মানগুলো আমাদের পরপর সমান আসে তাহলে সেটা হচ্ছে আমাদের কি, সেটা হচ্ছে আমাদের গুণোত্তর ধারা। দেখো এখানে আমাদের গুণোত্তর ধারার জন্য এনতম পদের সমষ্টি নির্ণয়ের সূত্র কি ছিল, দেখো গুণোত্তর ধারায় আমাদের সমষ্টি নির্ণয়ের সূত্র হচ্ছে দুইটি, কেন দুইটি? দেখো এটা ডিপেন্ড করে হচ্ছে আর এর মানের উপর। আর এর মানটা যদি ওয়ান থেকে বড় আসে সেক্ষেত্রে আমাদের একটা ফর্মুলা, যদি ওয়ান থেকে ছোট আসে তাহলে আমাদের আরো অন্য একটি ফর্মুলা আছে সেটা ইউজ করতে হবে। দেখো এনতম পদের জন্য প্রথম যে ফর্মুলাটা A R to the power n minus one divided by হচ্ছে আর মাইনাস ওয়ান। যদি আমাদের আর এর যে মানটা অর্থাৎ সাধারণ অনুপাত যদি ওয়ান থেকে ছোট আসে, ওয়ান থেকে ছোট বলতে কি হতে পারে, জিরো পয়েন্ট সামথিং আসতে পারে বা ঋণাত্মক যে কোনো ভ্যালু আসতে পারে, সেগুলো সবগুলোই হচ্ছে কি আমাদের আর থেকে ওয়ান থেকে ছোট। তখন ওই ওই সূত্রের জন্য ওই মানটা ম্যাথের জন্য আমরা কোনটা ইউজ করব, তখন আমরা হচ্ছে প্রথম সমষ্টি যে সূত্রটা লিখেছি A R to the power n minus one divided by হচ্ছে আর মাইনাস ওয়ান, এই সূত্রটি ইউজ করব। যদি আমাদের আর এর মানটা ওয়ান থেকে ছোট, সরি এটা ছিল ওয়ান থেকে বড়, ওয়ান থেকে যদি বড় হয় তাহলে আমরা এই সূত্রটি ইউজ করবো। যদি ওয়ান থেকে ছোট হয়, ওয়ান থেকে ছোট বলতে হচ্ছে জিরো পয়েন্ট সামথিং বা হচ্ছে ধরো আহ ঋণাত্মক যে কোনো মান, সবই হচ্ছে আমাদের ওয়ান থেকে কি ছোট। এগুলো হচ্ছে কি হবে, এগুলো হচ্ছে আমাদের ওয়ান ওয়ান থেকে ছোট হবে। ওয়ান থেকে ছোট হলে আর এর মানটা যদি ওয়ান থেকে ছোট হয় সেক্ষেত্রে এস এনটা হচ্ছে কি যে এই formula A into one minus R to the power n divided by হচ্ছে ওয়ান মাইনাস আর। সূত্রগুলো একটু ভালো মতো জেনে রাখো, এই সূত্রগুলো দিয়ে আমরা নেক্সট পর্বে অনেকগুলো Math দেখবো। তো দেখো এখানে আমাদের গুণোত্তর ধারার জন্য একটা উদাহরণ দেওয়া আছে, আমরা কিভাবে বুঝবো যে এটা একটা গুণোত্তর ধারা। দেখো গুণোত্তর ধারার জন্য একটা উদাহরণ three six three nine twenty seven. এখানে এই ধারাটার জন্য আমরা বের করবো যে এটা একটা গুণোত্তর ধারা কিনা। গুণোত্তর ধারার জন্য ছিল কি যে সাধারণ অনুপাত পরবর্তী পদটাকে পূর্ববর্তী পদ দ্বারা যদি ডিভাইড করি দেন হচ্ছে আমাদের মানগুলো সমান আসে, সেক্ষেত্রে এটা হচ্ছে আমাদের কি হবে গুণোত্তর ধারা। দেখো নয় থেকে নয়ের সাথে তিনকে যদি আমরা ভাগ করি, নাইন ভাগ থ্রি কত আসে আমাদের থ্রি। টোয়েন্টি সেভেন কে যদি আমরা নাইন দ্বারা ভাগ করি তাহলেও আমাদের কত আসে থ্রি। দেখো আমাদের পরবর্তী পদ থেকে পূর্ববর্তী পদ দ্বারা যখন ভাগ করেছিলাম প্রথম দুটির ক্ষেত্রে তখনও আমাদের থ্রি, দ্বিতীয় এবং তৃতীয়তে নিয়ে যখন কাজ করেছি তৃতীয় পদটাকে দ্বিতীয় পদ দ্বারা ডিভাইড করেছি তখন আমাদের কত আসছে থ্রি। তাহলে এটা হচ্ছে আমাদের একটা কি কি ধারা হবে গুণোত্তর ধারা, কারণ গুণোত্তর ধারার জন্য আমাদের সাধারণ অনুপাতটা হচ্ছে কি হয় সমান আসে। তো আজকের ক্লাসে ছিল আমাদের ধারা নিয়ে শুধু বেসিক কিছু কথা, ধারা ধারাগুলো কিভাবে আমরা চিনবো এবং ধারার ধারার জন্য বিভিন্ন সূত্র যেমন এনতম পদের সূত্র, এনতম পদের সমষ্টি নির্ণয়ের সূত্র। পরবর্তী ক্লাসে আমরা এই সূত্রগুলো দিয়ে বিভিন্ন Math তোমাদেরকে করে দেখাবো। আশা করি আজকের ক্লাসটি বুঝতে পেরেছো। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।